এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
আগুন লাগাইলো রে টিঙ্কু, আগুন লাগাইলো।
আয় হায় হায় হায়, পরিমনি এটা কি করলো? শেষ পর্যন্ত আরজে নীরবও পরিমণিকে জড়িয়ে ধরলো। আরজে নীরবও পরিমণির লো'ভ সামলাতে পারল না। আরজে নিরব যে কিনা সোশ্যাল মিডিয়ায় ভিডিওর মাধ্যমে বা যে কোনোভাবে বিভিন্ন মোটিভেশন কথাবার্তা বলে থাকে, সেও আজকে সুযোগ পেয়ে পরিমণিকে জড়িয়ে ধরলো, বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে ভালোবাসা প্রকাশ করলো। সোশ্যাল মিডিয়ায় আরজে নীরবের এই জড়িয়ে ধরা ভিডিওটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে বলতেছে মানুষ কিন্তু, পুরুষ মানুষ কিন্তু সুযোগ পেয়ে হাতছাড়া করে না, এটাই প্রমাণ করলো আরজে নিরব, যে কিনা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মোটিভেশন দেয়, সেও আজকে সুযোগ পেয়ে পরিমণিকে হাতছাড়া করলো না। আর পরিমণি, পরিমণির কয়টা লাগে? একটা মেয়ের কয়টা লাগে? পরিমনি সোশ্যাল মিডিয়াতে আসার আগে বিয়ে হয়েছিল। এরপর শরীফুল রাজ বলেন, শেখ সাদী বলেন, আর অনেকেই, যাকে পায় তাকেই জড়িয়ে ধরে। এমনকি সে শাকিব খানকেও ছাড় দেয়নি, শাকিব খানকেও কিন্তু জড়িয়ে ধরেছে সে। সুযোগে পরিমণিও কিন্তু কম না, সুযোগে পরিমণি সবাইকে জড়িয়ে ধরে। এই এক পরিমণি সোশ্যাল মিডিয়াতে আসার পর কয়জন পুরুষকে ব্যবহার করেছে সে, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন। শরীফুল রাজ, শেখ সাদী, আরও অনেকেই আছে। এরপরও সে অনেক বিয়ে করেছে, এরপরও সে কিন্তু থেমে নেই, যাকে পাচ্ছে তাকেই কিন্তু জড়িয়ে ধরছে। পরিমণির এই জড়িয়ে ধরা থামবে কখন? এখন পরিমণির বার্থডেতে আরজে নিরব পরিমণিকে জড়িয়ে ধরার কারণে ভিডিওটি ব্যাপকভাবে ভাইরাল হয়, কারণ আরজে নিরব ছিল একজন মোটিভেশন স্পিকার, যে কিনা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মোটিভেশন দিয়ে থাকে। সে কিন্তু সুযোগ পেয়ে লো'ভ সামলাতে পারেনি পরিমণির, পরিমণিকে জড়িয়ে ধরলেন। আর পরিমণিও কিন্তু সেই সুযোগ হাতছাড়া করেনি। আর পরিমণি তার বার্থডেতে কয়জনকেই জড়িয়ে ধরেছে। সে কিন্তু জড়িয়ে ধরার মাধ্যমে এমনি জড়িয়ে ধরে না, ভালোবাসাও প্রকাশ করে সেই জড়িয়ে ধরাতে। একজন নষ্ট মহিলা কিন্তু চাইলে হাজার পুরুষকেও কিন্তু সে নষ্ট করতে পারে। ঠিক তেমনিভাবে এই পরিমণি কিন্তু চাইতেছে সে সবাইকে কিন্তু তার আয়ত্তে রাখতে, তার আওতাধীন রাখার জন্য সে সবাইকে জড়িয়ে ধরে খুশি রাখতে চায়। পরিমণি চায় তার রূপে সবাই মুগ্ধ থাকুক, তার আয়ত্তে সবাই থাকুক, সব পুরুষই কিন্তু পরিমণিকে মুগ্ধ হিসেবে দেখুক। পরিমণি সেজন্যই সুযোগে কিন্তু হাতছাড়া করে না, যাকে পায় তাকে জড়িয়ে ধরে এবং জড়িয়ে ধরার মাধ্যমে সে সব পুরুষকেই খুশি রাখতে চায়। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন সবাই কমেন্টে জানাবেন, আপনারা সুযোগ পেলে পরিমণিকে জড়িয়ে ধরবেন নাকি ধরবেন না? সুযোগ পেলে আপনারা কি করবেন সবাই কমেন্টে জানাবেন। ভিডিওটি একটু সবাই বেশি বেশি শেয়ার দিন, পরিমণির আসল রূপ, আসল চেহারা, তার কৌশল কিন্তু সবাইকে জানিয়ে দিন, যাতে সে সব পুরুষকে কিন্তু নষ্ট করতে না পারে। আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদের মতামতটা কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।